আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপি চেয়ারপারসন, তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপসহীন নেত্রী, জীবনে কখনো কারোর সাথে কোনো রাজনীতির সাথে দেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছে তাদের সাথে কখনো আপোষ করেন নাই, সেই নেত্রী আমাদের মমতাময়ী মা, তার উপস্থিতি কামনার জন্য আমরা সকলেই এই তালতলা আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের সামনে আমরা হাজির হয়েছি। আমরা 17 বছর আমরা নির্যাতন খাইনি।
কি বলেছেন? আতাদউনা বালাও, যদি এই উত্তম সৃষ্টি স্রষ্টা আল্লাহকে ছেড়ে এই বাল দেবতার ইবাদত করো তোমরা। এই বাল দেবতার থেকে ওই বাউল আসছে। বাল দেবতার বৈশিষ্ট্য কি ছিল? ইসলাম পূর্ব যুগ থেকেও মানুষ এই বাল মূর্তি ইবাদত করত। এই বাল হলো যৌন কেলেঙ্কারি মূর্তি, অর্থাৎ মানুষের ভিতরে যৌনতা সৃষ্টি করে। এই মূর্তির নাম হলো বাল। এই আপনার এই বাউলরা ওখান থেকে আসছে বাউল। এই বাউলের ভিতরে হলো তারা দেহ সাধনা করে। এই দেহ সাধনার মূল হলো যৌনতা। এটা আমরা বিভিন্ন গান শুনি, দেহতত্ত্ব গান শুনি, কার? লালনের। আমাদের স্কুলেও পড়ানো হয়, সময় থাকতে সাধন হলো না, এটা কিন্তু স্কুলে পড়ানো হয় ক্লাস 9-এ। এই গানটা নিয়ে ব্যাখ্যা করছেন ওই চৌধুরী সাহেব, ওই লালন একাডেমির প্রতিষ্ঠাতা ব্যাখ্যা করছেন যে এর মধ্যে হলো যৌনতা, মানে এই পড়তে পড়তে যৌনতা রয়েছে, ইঙ্গিতমূলক, সরাসরি না, ইঙ্গিতমূলক। যারা পড়তে চান এই বইটা পড়ে দেখেন। আমি এখানে একটা কথা বলতে চাই, নির্বাচন সামনে, অতি তাড়াতাড়ি নির্বাচন হবে। আমাদের এই যে বদমাইশটা যে কথা বলছে, ওটা আমরা সবাই জানি, কিন্তু প্রতিক্রিয়া কে কি বলছে, এই জিনিসটা কিন্তু আমাদের মার্ক করে রাখতে হবে। ওই ফখরুল সাহেব কি বলছেন, ওই এনসিপির নেতারা হাসানাত টুপি মাথায় দিয়ে হুজুরের কাছে যায়, এখন তারা কি বিবৃতি দিছে যে এই বদমাইশের মুক্তি চাইছে, এই ওর সঙ্গে যারা খারাপ ব্যবহার করছে তাদের শাস্তি চাইছে। আমরা এইরকম এনসিপি আর বিএনপিকে প্রত্যাখ্যান করি, ইসলামিক শাসন চাই। এদের বিরুদ্ধে যারা কথা বলবে আমরা তাদেরকে ভোট দেবো।